বারো দিনে দুই বেলা খাইবার খাইছিলাম। আর আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন আশা করি। তো আমি বাংলাদেশ থেকে কেমনে লিবিয়া আসলাম সমস্ত খবর এই ভিডিওতে দেব, মানে আপনাদের আসা উচিত হবে কি হবে না সবই বলবো এই ভিডিওতে। তো বাংলাদেশ থেকে যখন আমার ফ্লাইট হয়, আমি বই জমা দেওয়ার এক সপ্তাহের মধ্যে আমার ফ্লাইট হয়, মানে পাসপোর্ট জমা দেওয়ার এক সপ্তাহের মধ্যে ফ্লাইট হয়। ফ্লাইট হওয়ার পরে আমি ঢাকা যাই তিন তারিখে। তিন তারিখে ঢাকা যাওয়ার পরে এক রাত ছিলাম আমি হোস্টেলে। হোস্টেলে থাকার পর পরের দিন বিকেলবেলা আমার ফ্লাইট হইলো। মানে ফ্লাইট যখন হইলো, মানে আমি হোস্টেলে যখন ঢুকি তখন ওই হোস্টেলের ভিতরে থেকে আমাকে হইতেছে গিয়া কাগজপাতি দিত, মানে চোরাই পাবে। মানে ওই সময় থেকে বুঝলাম যে চোরাই লাইন শুরু, চোরাই ভাবে কাগজপাতি করতেছে, মানে কোনো শব্দ করতে দেয় না। মানে বাংলাদেশ থেকে শুরু হয়ে গেছে লিবিয়ার দালালের চক্র, মানে কোনো কথা কইতে দিতেছে না। এলাম ডলার ভাঙাইতো ষাট হাজার টাকার মতো প্রায় ডলারে ডলার নিছিলাম। তো পরের দিন ফ্লাইট হইলো, আমাকে একটা কোড নাম্বার দিয়ে দেয়, মানে ধরেন যেমন যে কোনো একটা নাম কয়ে দিব, যে আপেল বা কোনো ফল ফসের নাম কয়ে দেবো, ওই নামটা মানে পুলিশের কাছে জিগে পুলিশে জিগাইলে তোমার কোড নাম্বার কত, ওইটা জিগাইলে আবার কইতে হয়, তাহলে এসে আপনার আবার ওই পুলিশে চিনা লাগবে। এটা তো এয়ারপোর্ট কন্ট্যাক্ট থাকে, মানে সবই দালালের চক্র এটা। পর ওই জায়গা থেকে শুরু হইলো আমাকে মনে করেন যে জীবনযাত্রা, মানে বোঝা যায় আইলে বোঝন যায়। তারপর ওই জায়গা থেকে আমাকে ফ্লাইট হইতেছে গিয়া ইন্ডিয়া। ইন্ডিয়া আপনার নিয়ে ছিলাম আমরা প্রায় উনিশ ঘন্টা। ইন্ডিয়া নামানোর পর উনিশ ঘন্টা ছিলাম, মানে কোনো বিছনা ছিল না, মানে অমনি উনিশ ঘন্টা আমরা দাঁড়িয়ে ছিলাম, কোনো নেট মেট কিচ্ছু নাই, কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না। মানে ওই জায়গা থেকে মনে করে ইন্ডিয়ায় উনিশ ঘন্টা থাকার পর আমাকে ফ্লাইট হয়ে যাচ্ছে গিয়া শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ফ্লাইট হয়, শ্রীলঙ্কা ফ্লাইট হওয়ার পরে আমাকে বাইরে বের করছে, মানে এয়ারপোর্ট থেকে বেরোতে বেরোতে দিছে, মানে ওই জায়গায় আমাকে ভিসা ছিল, শ্রীলঙ্কার ভিসা ছিল। তো বের হওয়ার পরে আমরা একদিন ছিলাম, মানে আমরা যে এই মাঝখানে যে ইন্ডিয়া ছিলাম উনিশ ঘন্টা আমরা কিছু খাই নাই, একদম না খাওয়া। তারপর শ্রীলঙ্কা নামার পরে মানে বাসায় নেওয়ার পরে যে আমাকে খাইতে দিছে, মানে যে খাওন দিছে আমরা মনে করেন যে খাওন পাওয়ার লগে লগে দুই প্লেট ভাত একদম খাইয়া লাইছি, মানে খাইতে পারছি, এত ক্ষুধা লাগছে, মানে না খাওয়া অনেক। পরে ছত্রিশ ঘন্টার মতো আমরা না খাওয়া ছিলাম, মানে একই খাবার আমাকে রাত্রে দিছে, ওই খাবার আর কেউ খাইতে পারে না, মানে এত গন্ধ। মানে শ্রীলঙ্কার খাবার অন্যরকম, নারকেল তেল দেয় সব কিছু রান্ধে, অন্যরকম একটা গন্ধ আসে, কেউ খাইতে পারে না, সবাই বমি করে ফালিয়ে দিছে। অমনি ছিলাম। পরের দিন আমাকে ফ্লাইট হইলো শ্রীলঙ্কা থেকে, আমাকে ফ্লাইট হইতেছে গিয়া দুবাইয়ের ফ্লাইট। তো দুবাই এয়ারপোর্টে আমাদের অনেক হেনস্থা করছে, আমরা ব্যাগ আমরা বুকিংয়ে দিব না, আমাকে ব্যাগ জোর করে বুকিংয়ে নেবে। তো আমি অনেকবার না করছি, না করার পরে না করার পরে আমার পাসপোর্ট আটকে দিল।
বা ব্যাগ যদি বুকিংয়ে না দেস তোর পাসপোর্ট দিব না, আটকে দিছে। পরে বাধ্য হয়ে বুকিংয়ে দিতে হয়েছে। পরে বুকিংয়ে দেওয়ার পর আমাকে খাবার টাবার সব আসলে হইলে এই বড় ব্যাগে বুকিংয়ের মধ্যে সব খাবার একবারে বুকিংয়ে দিয়ে দিছে, ওই ব্যাগটা মাইরে দিছে, আমাকে আর পাই নাই। হয়তো মিশোর নাম ছিল কিন্তু ব্যাগ আমাকে দেয় নাই। তার মধ্যে আমরা দুবাই ছিলাম, দুবাই আমাকে ব্যাগ দেয় নাই। দুবাই বলছে যে একবার মিশরে যায় তোমাকে ব্যাগ দিব। তো আমাকে কাছে আমাকে টাকা পয়সা সবাই ব্যাগের ভিতরে আছিল, খাবার টাবার সব ওইটার ভিতরে আসলে। আমরা অনেক কষ্ট করছি না খাবারের অভাবে, মানে ব্যাগের মধ্যে সব চলে গেছে। আমাকে আঠারো জনের ব্যাগ পরাইডি ব্যাগই মানে বুকিংয়ে নিয়ে গেছিলো। পরে দুবাই ছত্রিশ ঘন্টা থাকার পরে এয়ারপোর্টের ভিতরে মানে ঘুমানোর কোনো জায়গা নাই, মানে বসে থাকতে হইতো, এমনি ঘোরাফেরা করার লাগতো, এয়ারপোর্ট থেকে বেরোতে দিত না। এয়ারপোর্ট থেকে আমাকে দুবাই এয়ারপোর্ট থেকে মিশর নিল। মিশর থেকে আপনার মিশর যাওয়ার পরে আমরা ছত্রিশ ঘন্টা ছিলাম। তো মিশর যাওয়ার পরে আমরা এমন একটা ইয়েতে পড়ছিলাম, মানে খারাপ অবস্থায় পড়ছিলাম। দিনের বেলা হইতেছে কি রোদ ওঠে, মানে মিশর এয়ারপোর্টটা চারদিকে গ্লাস করা, দিনের বেলায় এমন রোদ উঠে মানে ওই জায়গায় থাকুন না গরমে। আর গরম হইলে মানে দিনের বেলা গরম হয়ে যায়, আর রাত্রিবেলা কি করে এমরা আমাকে নিয়ে এসে পরে এসির এসির রুম আছে ওই জায়গায় আইনে রেখে দেয়। এসি রুমে শীত লাগে, কাপড় চোপড় নাই, বিছনা নাই, কোনো কিছু করে নাই। দিনে রাখে গরমের মধ্যে আর রাত্রে রাখে এসির মধ্যে, মানে সব কিছু উল্টা মেহি। পরে যাই কম নেই কষ্ট করে ছত্রিশ ঘন্টার মধ্যে ছিলাম। তো আমাকে ব্যাগ আর দিল না, মানে ব্যাগ চাইলাম আমরা, কইলো যে লিবিয়া যা নামবো, মানে দুবাই কইছি, দুবাই বলছে যে মিশর যায় ব্যাগ দিব। মিশরে বললাম, মিশর থেকে বলতেছে যে লিবিয়া নামার পরে তোকে ব্যাগ দিব। তো লিবিয়া নামার পরে মানে ব্যাগের জন্য আমরা দাঁড়িয়ে আছি প্রায় দুই তিন ঘন্টার মতো, ব্যাগ আসে না। পরে জিজ্ঞেস করলাম আমরা, আমরা তো তখন ভাষা বুঝি না, টুকটাক ইংলিশে কথা বলি, আর লিবিয়ানরা ইংলিশ বুঝে না, ইংলিশ ওরা বুঝে না। অনেকে বাংলা পুরানো বাংলা আছে এয়ারপোর্টে চাকরি করতো, তারা আরবি জানে, তাদের সাহায্য নিয়ে কথা বলছি। কয় লিবিয়ান পুলিশ বললো যে ব্যাগ আসবো, মিশর ব্যাগ রয়েছে, পরের সপ্তাহে তোমাকে ব্যাগ দিব। মানে এই এই কথা বলে আমাদের বের করে দিছে, না বের হয়ে উপায় নাই। তো আমাদের যে বের করছে, আমাদের বের করছে আপনার হচ্ছে কি ব্যাক সাইড দিয়ে, মানে পিছনের সাইড দিয়ে, সামনের যে গেট আছে ওই গেট দিয়ে আমাদের বের করে নাই, পিছনের সাইড দিয়ে বের করছে চোরাই ভাবে, মানে পালাতক আসামির মতো পিছনের গেট দিয়ে বের করছে। বের করার পরে বাইরে আসার পরে দেখি অনেকগুলা প্রাইভেট কার দাঁড়িয়ে আছে। মানে আমরা বের হয়েছি আর অমনি মনে করেন যে টানাটানি শুরু হয়ে গেল, মানে এই চারজন করে ভাগ করে, এই চারজন করে ভাগ করে লিবি। তো আমরা তো ভাষা টাষা কিছুই বুঝি না, নতুন মানুষ, আমরা আরবি বুঝি না। তো আমাকে চারজন করে ভাগ করে, মানে মনের মধ্যে আমাকে অন্যরকম একটা ভয় কাজ করলো যে ভাগ করে কেন নিতেছে, আমাদের বিক্রি করে দিব নাকি, মানে এরকম একটা ভয় কাজ করতেছে। আর সব কটাই নেশা করছে, যেটি ড্রাইভার আসছিল সব মানে সবাই নেশা কর, মদ খাইছে, নেশা করছে।
তো আমাকে চারজন করে ভাগ করে নেওয়ার পরে পিছনে ডালা উঠাইয়া ডালার ভিতরে একজন করে ঢুকায়, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে, মনের মধ্যে ভয় লাগতেছে যে পিছনে সামনে জায়গা থাকতে আমাদের পিছনে কেন পড়তেছে। তো পিছনে বড়ার পরে মনে করেন চারজন, যে জায়গায় দুইজনই কষ্ট, ওই ডালার ভিতর একটা ছোট প্রাইভেট কারে ডালার পিছনে তো দুইজন খুবই কষ্ট, ওই জায়গায় আমাকে চারজন ঢুকাইছে। চারজন ঢুকানোর পরে আটকে দিয়ে তিন চার ঘন্টার মতো গাড়ি চলছে, কোন জায়গাতে নিচ্ছে আমরা নিজেও জানি না, এত জোরে গাড়ি চলছে, মানে মরুভূমির মাঝখান দিয়ে হয়তো চলছে, মানে গাড়িটা খুব অনেক লাফাইছে, মানে আমরা যে ভিতরে ছিলাম আমরা বুঝছি কত কষ্ট, ভিতরে থেকে অনেক ঝাঁকি লাগছে। তিন চার ঘন্টার মতো গাড়ি চলার পরে আমাকে রিসিভ ক্যাম্পে নিল। রিসিভ ক্যাম্পে নিয়ে তখন আমাদের খাইতে দেয় নাই। আমরা কিন্তু মানে বাংলাদেশ থেকে আমাদের যাইতে টোটালে বারো দিন সময় লাগছে, বাংলাদেশ থেকে লিবিয়া পর্যন্ত পৌঁছাইতে আমাদের বারো দিন সময় লাগছে এয়ারপোর্টের মধ্যে। এর মাঝখানে একদিন শ্রীলঙ্কা খালি খাবার খাইছিলাম, আর হচ্ছে কি মিশর বিমানে খাবার খাইছিলাম, এই দুই দিন খাবার খাইছিলাম, তাছাড়া আর কোনো খাবার নাই, শুধু পানি খাই, তাও পানি ডলার দিয়ে কিনতে হয়, মানে অনেক দাম। খাবার আছে এয়ারপোর্টে কিন্তু দাম, তো আমার কাছে তো এত টাকা পয়সা নাই, আমাকে বুকিংয়ে সব নিয়ে গেছে গা। তারপর যাওয়ার পরে মানে রাইতে যাইলাম, রাইতে রাইতে যা পৌঁছাইছি রিসিভ ক্যাম্পে, তো ওই সময় আমাকে আর কোনো খাবার টাবার দেয় নাই। পরের দিন সকালবেলা একবার খাবার দিছে। বারো দিন মনে করেন যে আমরা বারো দিনে দুই বেলা খাইবার খাইছিলাম, আর বারো দিনে কোনো গোসল হয়েছিল না আমাদের। তারপরে নেওয়ার পরে রিসিভ ক্যাম্পে নেওয়ার পরে যার যার লোক আসছিল, মানে যার দালালে যেমনি নিছে সবার লোককে তাদেরকে সবাই নিয়ে চলে গেল, মানে একজন একজন করে পৌঁছায় দিতেছে, যার যার লোককে তাদেরকে নিয়ে যাইতেছে। তো এটা হলো আমার বাংলাদেশ থেকে লিবিয়া আসার কাহিনীটা। তো লিবিয়া থেকে আমি ইতালি আসলাম কেমনে, এই ঘটনাটাও আপনাদের সামনে বলবো, তো পার্ট বাই পার্ট বলবো। তো আজকের মতো এখানে সমাপ্ত, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।